আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আজকের কুয়েতের সর্বশেষ আপডেট নিউজে আপনাদেরকে স্বাগত। আজকের কুয়েতের সর্বশেষ আপডেট নিউজে আমি আপনাদের মাঝে চারটি পয়েন্টে কথা বলতে যাচ্ছি। এক নম্বর পয়েন্ট হলো বর্তমান পরিস্থিতিতে ভিসা এবং শন পেপারের আপডেট দেব। দুই নম্বর পয়েন্টে কথা বলবো বর্তমান পরিস্থিতিতে সাধারণ ক্ষমা বিষয়ে সর্বশেষ আপডেট। তিন নম্বর পয়েন্টে বলবো অভিযান সম্পর্কে এবং চার নম্বর পয়েন্টে করব বর্তমান দিনের রেট এবং বৃদ্ধি হবে কিনা, বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। চলুন তাহলে মূল বিষয় নিয়ে কথা বলা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে তথ্য সংরক্ষণ করেই ভিডিও করে থাকি। আপনারা যদি রেসপন্স করেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আমাদের কাজ করার আগ্রহ বেড়ে যায় এবং খুব দ্রুত গতিতে তথ্য সংরক্ষণ করে আপনাদের মাঝে দেওয়ার আগ্রহটা বৃদ্ধি পায়। তাই অবশ্যই সাপোর্ট করবেন এবং সর্বদা আমাদের পাশে থাকবেন। তো প্রথমে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট। কুয়েতের বর্তমান পরিস্থিতিতে যে যে কোম্পানির ভিসাগুলো বেরোচ্ছে সেই কোম্পানি সম্পর্কেও বলবো। সর্বশেষ ভিসার আপডেটে তিনটি কোম্পানির ভিসার আপডেট আমি দিয়েছিলাম গত মঙ্গলবার। এরপরে ভিসার আপডেট নিয়ে আর কোনো ভিডিও তৈরি করা হয়নি সময় স্বল্পতার কারণে। যদিও আজকে একটি ভিসার আপডেট নিয়ে ভিডিও দিতে চেয়েছিলাম, তারপরও সময় স্বল্পতার কারণে দেওয়া হচ্ছে না। বিগত দিন যেমন গতকালকে রাত্রে বাংলাদেশের খেলা ছিল, এই বিষয়গুলো নিয়ে অনেক ব্যস্ততা থাকার কারণে ভিডিও তেমনভাবে দেওয়া হয়নি এবং তথ্য সংরক্ষণ করতেও অনেকটা সময় লেগে গেল, যার কারণে ভিডিওটা নিয়ে আসতে আপনাদের মাঝে অনেকটা দেরি হয়ে গেল। আর তিনটি কোম্পানির যে ভিসা বের হয়েছে সেই ভিসাগুলো নিয়ে আমি আগামীকালকে আপনাদের মাঝে রিভিউ দিয়ে দেবো। যারা ভিসা পাঠিয়েছেন অবশ্যই আরেকটু ধৈর্য ধরুন। আপনারা আমাকে বারবার নক করতেছেন যে ভাই আমাদের ভিসাটা চেক করে দেন, রিভিউ দিয়ে দেন। আজকে রাতে আমি ভিডিও তৈরি করে রাখবো, আগামীকালকে ইনশাল্লাহ আপনারা সেই ভিডিওটা পেয়ে যাবেন। আর এখন বলবো কুয়েতের সর্বশেষ আপডেট নিউজ নিয়ে। তো সর্বশেষ আপডেট নিউজে যারা ক্লিনার ভিসাতে আসতে চাচ্ছেন কুয়েতে, বিশেষ করে ক্লিনার ভিসাতে তানজিব আল ফয়সাল, পিসাইট, আব্দুল হামিদ, ন্যাশনাল, জিএম, এই কোম্পানিগুলো সম্পর্কে আপনারা সবচেয়ে বেশি জানতে চান। এবং দুঃখের বিষয় হলো এই কোম্পানিতে এই সপ্তাহে রানিং সপ্তাহে কোনো প্রকার ভিসা বের হয়নি এবং কোনো প্রকার শন পেপার বের হয়নি। সামনে একটি সপ্তাহের সময় আছে এই মাসের, এই সপ্তাহে বের হওয়ার সম্ভাবনা আছে কিনা কতটুকু, এই বিষয়গুলো নিয়ে অনেকেই কমেন্ট করেছেন। তো আপনাদের উদ্দেশ্যে বলবো যে সম্ভাবনা আছে, তবে খুবই কম, কারণ লামানা পারমিট তেমন কোনো কোম্পানি পেয়েছে বলে আমি এখন পর্যন্ত তথ্য পাইনি, আর এটা নিশ্চিত করাও যায় না। তো ছোট ছোট কিছু কোম্পানি লামানা পারমিট অলরেডি পেয়ে গেছে, 5-7টা কোম্পানি লামানা পারমিট পেয়ে গেছে ছোট ছোট, এটা তথ্য এসেছে না আমার কাছে। সেই কোম্পানিগুলোর শন পেপার কিন্তু সামনের সপ্তাহের ভিতরে 2-3টা কোম্পানির বের হয়ে যেতে পারে। আমি আপনাদের মাঝে কিন্তু সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো ইনশাল্লাহ শন পেপার বের হওয়ার সাথে সাথে। তো এখানে আমি আরও একটি বিষয় আপনাদের সাথে যুক্ত করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা কি ভিসাতে আসতেছেন কুয়েতে, সেই বিষয়টি আমি একটু কথা বলি। অনেকেই মাজরা ভিসাতে কুয়েতে আসতে চাচ্ছেন, তারাও আমার কাছে প্রতিনিয়ত কিন্তু কমেন্ট করে থাকেন যে মাজরা ভিসা আসলে শন পেপার এই মাসে বের হবে কিনা। বিগত দিনে কিন্তু কিছু মাজরা ভিসা আমি আপনাদের মাঝে রিভিউ করে দিয়েছি, তার মানে এটা প্রমাণ হয়ে গেছে যে মাজরা ভিসা কিন্তু টুকটাক বের হচ্ছে, কিন্তু খুবই কম। তো তারপরে আরও কিছু ভিসা সম্পর্কে আপনারা জানতে চান, যেমন খাবার ডেলিভারি বয় বা মাতামের যে কাজগুলো আছে এই কাজ সম্পর্কে যে ভিসা বের হচ্ছে কিনা। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝেও কথা বলেছিলাম এবং ভিসা দেখিয়ে কথা বলেছিলাম। তার মানে এটাও আপনারা প্রমাণ পেলেন যে মাতামের ভিসাগুলো কিন্তু বের হচ্ছে, কিন্তু সংখ্যায় খুবই কম। আপনারা যা মানে বাংলাদেশের মানুষের যেটা চাহিদা তার তুলনায় খুবই নগণ্য, যার কারণে অনেক সময় জানাই যায় না যে ভিসাগুলো বের হয়েছে। খুবই অল্প সংখ্যক মানুষই ভিসা পেয়ে থাকে। তো তারপরে হোটেল ভিসা, রেস্টুরেন্ট ভিসাগুলো কিন্তু শুরু হয়ে গেছে। রেস্টুরেন্টে যারা রান্নার কাজ করেন অথবা শেফ কাজ করেন, খাবার ডেলিভারির যে কাজগুলো করেন, এই ভিসাগুলো কিন্তু শুরু হয়ে গেছে রেস্টুরেন্টের। আর ফাইভ স্টার হোটেল সম্পর্কে অনেকে জানতে চাইছেন, ফাইভ স্টার হোটেলের ভিসা কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার ভিসার কার্যক্রম শুরু হয়নি, মানে কোনো প্রকার শন পেপার এবং ভিসা এখন পর্যন্ত বের হয়নি। তবে সম্ভাবনা আছে খুব দ্রুত গতিতে ভিসা এবং শন পেপার বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো তারপরে আরেকটি বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি, এই বিষয়টা নিয়েও জানতে চাচ্ছেন আপনারা, সেটা হলো খাদেম ভিসা। অনেকে জানতে চাচ্ছেন যে রানিং মাসে খাদেম ভিসা খোলার সম্ভাবনা আছে কিনা। আমি বলবো খাদেম ভিসা খোলার তেমন কোনো সম্ভাবনা নেই রানিং মাসে। তবে খাদেম ফ্রি যে ড্রাইভিং ভিসা বা খাদেম ফ্রি যে ভিসাগুলো আছে, এই ভিসাগুলো কিন্তু খোলা আছে। এই ভিসাগুলোতে কিন্তু অনেকেই আসতেছে এবং অনেকেই ভিসা কিন্তু পাচ্ছে, যদিও ভিসার দাম অনেকটাই বেশি, 8 থেকে 10 লাখ টাকা পড়ে যায় খাদেম ফ্রি ভিসা গুলোতে। তো এই ছিল বর্তমান ভিসার আপডেট। আরও যদি ভিসার আপডেট বিষয় নিয়ে আপনাদের জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিয়ে দেবো। চলুন 2 নম্বর পয়েন্টে কথা বলি, সাধারণ ক্ষমা। সাধারণ ক্ষমা বিষয় নিয়ে অনেকেই জানতে চেয়েছেন, আমার কাছে কমেন্ট করেছেন। পাসপোর্ট সংক্রান্ত জটিলতা বিষয়গুলো নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন আমার কাছে যে পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, আমরা যেতে পারবো কিনা, বা পাসপোর্টের আমাদের আকামা নতুন যারা লাগাবো তাদের পাসপোর্টের মেয়াদ কতদিন থাকতে হবে, আরও নানা বিষয়ে প্রশ্ন এসেছেন। আমি এর আগেও কিছুটা ধারণা দিয়েছি, এখন বিস্তারিত আমি আপনাদের মাঝে বলছি। উল্লেখযোগ্য কথা বলার আগে একটি বিষয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আজকের ভিডিওতে ভয়েসটা শুনতে আপনাদের একটু কষ্ট হতে পারে, কারণ আমি এখনও গাড়ির ভিতর আছি। আমি সিটিতে এসেছিলাম একটি কাজে, গাড়ির ভিতর যাওয়ার পথে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। আসলে সময় স্বল্পতা এতটাই হয়ে যায় যে সময় করে কাজের ফাঁকে না করলে তো হয় না, তো যার কারণে সবসময় সেই পরিবেশ থাকে না রেকর্ডিং করার। পাবলিক বাসে উঠেছি, তো যদিও আমাদের নিজস্ব কোম্পানির বাস, কোনো সমস্যা নেই, যার কারণে এখানেই ভিডিও রেকর্ডিং করতেছি।
তো যাই হোক, মূল পয়েন্ট আসি আপনাদের মাঝে, যেটা হলো সাধারণ ক্ষমা বিষয় না পাসপোর্ট জটিলতা। এখন আমি আপনাদের মাঝে দুটি পয়েন্টে কথা বলতেছি। যাদের পাসপোর্টের মেয়াদ নেই তাদের পাসপোর্টের অবশ্যই আপনারা এম্বাসিতে যাবেন এবং মেয়াদ বৃদ্ধি করবেন, অথবা সেখান থেকে ভ্যালিড পাসপোর্ট আপনাদেরকে দেওয়া হবে। খুব দ্রুত গতিতেই দেওয়া হবে, কারণ এখন যেহেতু সাধারণ ক্ষমা চলতেছে আর সাধারণ ক্ষমার মেয়াদ মাত্র 3 মাস, তো যার কারণে খুব দ্রুত গতিতেই কিন্তু আপনাদের কাজ করে দেওয়া হবে। আর যারা নতুন আকামা লাগাবেন, সর্বনিম্ন কিন্তু আপনাদের পাসপোর্টের মেয়াদ 6 মাস থাকতে হবে। 6 মাস থাকলেও একটু সমস্যাই হয়, 1 বছর সর্বনিম্ন থাকলে আকামা লাগাতে একটু সহজ হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু এম্বাসিতে যেতে হচ্ছে এবং এম্বাসিতে গিয়ে এই বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করুন এবং দ্রুত গতিতে আপনাদের পাসপোর্টের যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান হয়ে যাবে। কারণ এখন কিন্তু একটা সুযোগ আছে, এম্বাসিতে কিন্তু এই কাজগুলো খুবই দ্রুত গতিতে করার চেষ্টা করতেছে, কারণ তারা জানে যে এই টাইমটা কাজ করতে হবে। ঝড়ের সময় যদি আম না কুড়াই তাহলে তো পরে আম পাওয়া যাবে না, বিষয়টা এরকমই। কারণ এখন যে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে কুয়েতে, এখন যদি বৈধ হতে না পারে কোনো প্রবাসী, তাহলে তার কপাল আসলেই পোড়া, আসলেই মানে দুঃখজনক বিষয় হবে। যার কারণে খুবই দ্রুত গতিতে এম্বাসিও চেষ্টা করতেছে এবং যারা কুয়েতে অবৈধ হয়ে গেছেন সেই প্রবাসীরাও চেষ্টা করতেছেন সাধারণ ক্ষমার আওতায় আসার জন্য। তবে সাধারণ ক্ষমায় আওতায় অনেকেই আসতে পারবেন না, কারণ নানা রকম কিছু জটিলতা আছে এখানে। এই যে যেমন আপনাদের অনেকে দেখা যাচ্ছে যে অনেক আগের হয়তো কেস আছে, কোনো ট্রাফিক মামলা আছে বা নানান রকম সমস্যা থাকে, যেগুলো সমস্যা কিন্তু সমাধান করে ক্লিয়ার কাট ভাবে কিন্তু আপনাদের যেতে হবে সাধারণ ক্ষমা পেতে হলে। তো এইগুলো ঝামেলা কিন্তু অনেকের মানে সমাধান করতে অনেক দিন সময় লেগে যায়। দেখা যাচ্ছে 3 মাসের ভিতর এতটা গোছায় উঠতে পারবেন না অনেক প্রবাসীরা। তাদের জন্য দুঃখজনক বিষয় যে তারা সাধারণ ক্ষমার আওতায় আসতে চাইলেও হয়তো আসতে পারবেন না। তো যারা ছোটোখাটো তাদের সমস্যাগুলো আছে তারা খুব দ্রুত গতিতে সমাধান করে আপনারা সাধারণ ক্ষমায় আওতায় চলে আসবেন। আসলে গাড়ির ভিতর আমি কথা বলতেছি, যার কারণে কথা বলতেও একটু সমস্যা হচ্ছে। এই বিষয়টা নিয়ে আসলে ক্লিয়ার কাট যদি কোনো বিষয় জানার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তরে আপনাদের কাছে ক্লিয়ার কাট কথা বলে দেবো, ঠিক আছে? তো আজকের 3 নম্বর পয়েন্টে চলে যাচ্ছি। 3 নম্বর পয়েন্ট হলো অভিযান সম্পর্কে বলতে চাচ্ছি। অভিযান বর্তমান কুয়েতে খুবই ঢিলেঢালাভাবে চলতেছে, তেমন কোনো অভিযানই নাই। তবে যেখানে লোক সমাগম বেশি বা যেখানে যেমন জামিয়া বা যেখানে মার্কেটগুলো আছে সেই এলাকাতে কিন্তু পুলিশ টহল কিন্তু প্রতিনিয়ত থাকে, যার কারণে এখান দিয়ে কিন্তু অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তবে পবিত্র রমজান মাস উপলক্ষে কুয়েতের সরকার অনেকটাই শিথিল করে দিয়েছেন এবং সাধারণ ক্ষমা যেহেতু চলতেছে, যার কারণে এখন অভিযান তেমন একটা নেই বললেই চলে। তো যাই হোক, তারপরে আপনাদের মাঝে কথা বলি 4 নম্বর পয়েন্ট, সেটা হলো দিনারের বর্তমান রেট। খুবই দুঃখের বিষয় যে দিনারের বর্তমান রেট আগের তুলনায় অনেকটাই কমে গেছে। একদিন সমান 370 টাকা পেয়ে যাবেন আপনারা। এক্সচেঞ্জ ভেদে হয়তো একটু তারতম্য হতে পারে, 1 থেকে 1.5 টাকা এরকম হতে পারে কম বেশি। তবে এই মাসের শেষের দিকে আপনাদের দিনের রেট কতটা বৃদ্ধি পেতে পারে এই সম্পর্কে আমার কাছে অনেকেই প্রশ্ন করেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে আমি যেটা সম্ভাবনা আইডিয়া করেছিলাম যে হয়তো 390 প্লাস হয়ে যেতে পারে, কিন্তু আসলেই মনে হয় হবে না। কারণ যেহেতু বৃদ্ধি পাওয়া শুরু হওয়ার পর আবার কমে গেছে 2-3 দিনের ভিতরে, তো যার কারণে আসলে আদৌ বৃদ্ধি পাবে কিনা এটা জোরালোভাবে কিন্তু বলা যাচ্ছে না। তো যাই হোক, সময় বলে দেবে বৃদ্ধি পাবে কিনা। আমি আপনাদের মাঝে এটা বিষয় নিয়ে প্রতিনিয়ত আপডেট দিয়ে দেবো, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যার যে কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।